সুপ্রিম কোর্টে পিছলো এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি। দশই ফেব্রুয়ারি ফের সুপ্রিম কোর্টে শুনানি। নিয়োগ দুর্নীতির স্পন্সর রাজ্য সরকার, পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি। এভাবেই চাকরি পেয়েছিলেন মন্ত্রীর মেয়ে। মন্ত্রীর থেকে সোনা ছাড়াও পঞ্চাশ কোটি টাকা উদ্ধার। সন্দেহ থাকলে পুরো প্যানেল বাতিল করুন। রুদ্রপ্রসাদ ওএমআর শিটে তেইশ পেয়েছিলেন, এসএসসির সার্ভারে সেই নম্বর দেখাচ্ছে তেপ্পান্ন। আদালতের সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। পরীক্ষা না দিয়েই চাকরি পেয়েছে বিকাশকে প্রশ্ন প্রধান বিচারপতির। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি। দশই ফেব্রুয়ারি ফের সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। নিয়োগ দুর্নীতি স্পন্সর রাজ্য সরকার, পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি। এভাবেই চাকরি পেয়েছিলেন মন্ত্রীর মেয়ে। মন্ত্রীর থেকে সোনা ছাড়াও পঞ্চাশ কোটি টাকা উদ্ধার। সন্দেহ থাকলে পুরো প্যানেল বাতিল করুন। এসএসসি সার্ভারে ওয়েমার শিটে যেই রুদ্রপ্রসাদের ওয়েমার শিটে তেইশ পেয়েছিলেন, এসএসসি সার্ভারে সেই নম্বর দেখাচ্ছে তেপ্পান্ন। আদালতের সওয়াল জবাব বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে বিকাশকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে পিছলো এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি। নিয়োগ দুর্নীতি স্পন্সর রাজ্য সরকার, পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি। সওয়াল জবাব বিকাশ রঞ্জনের। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি? দশই ফেব্রুয়ারি ফের শুনানি। ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি।
একেবারেই দেখো, এসএসসি যে চাকরি বাতিল মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু পিছিয়ে গেছে। আগামী দশই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি ঠিক করা হয়েছে। এর ফলে কিন্তু যারা যারা ছিলেন এই ছাব্বিশ হাজার চাকরি, যারা চাকরি করতেন শিক্ষক শিক্ষিকা হিসাবে ক্লাস টুতে যাদের চাকরি বাতিল হয়েছিল, হাইকোর্টেও সেই রায় দিয়েছিল। তারপরে দেখা গেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হওয়ার পর সুপ্রিম কোর্টে সেই মামলা যায়। আশায় ছিলেন শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টে সেই মামলার মামলার কিছুটা নিস্তার পাবেন তারা, যারা যোগ্য তারা ক্লাসে ফিরবেন। কারণ সিবিআই তদন্তের ফলে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিল, যে রিপোর্ট পেশ করা হয়েছিল সেখানে বলা হয়েছিল আট দশমিক পাঁচ শতাংশ এবং চোদ্দ দশমিক চার সাত শতাংশ এই বেনিয়মে, অর্থাৎ একদম কারচুপি করে তারা অনৈতিকভাবে এই চাকরি পেয়েছিলেন। তারা ওএমআর শিট কারচুপি র্যাঙ্ক জাম্পিং এইসবের মাধ্যমে কিন্তু তারা চাকরি পেয়েছিলেন। অর্থাৎ বাকি যারা রয়েছে সেই ছাব্বিশ হাজারের মধ্যে বাকি যারা শিক্ষক শিক্ষিকারা কাজ করতেন, নিযুক্ত ছিলেন, তারা কিন্তু যোগ্য। তা সত্ত্বেও কিন্তু তার পুরো প্যানেলটাই বাতিল হয় দু হাজার ষোলো এস এল এস টির যে এসএসসির চাকরির মামলা, সেই মামলায় কিন্তু পুরোটা বাতিল হয়েছিল, প্যানেল বাতিল হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু তারা যাতে বহাল থাকে চাকরিতে সেই নিয়ে কিন্তু তারা আশায় বুক বেঁধেছিলেন। যদিও সেই মামলার রায় পিছিয়ে, মামলার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে কিন্তু তারা তাদের মধ্যেও কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যেই কিন্তু যারা ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করছিলেন সাতাশে ডিসেম্বর থেকে গত, তারা কিন্তু স্পষ্ট অভিযোগ জানিয়েছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যেখানে আগে সিবিআই এর মাধ্যমে সিবিআই যে রিপোর্ট পেশ করেছিল, যেখানে পৃথকীকরণ আগে থেকেই করে দেওয়া হয়েছিল, সেইটার উপর জোর না দিয়ে তিনি চাইছেন একেবারে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে পুরো বিষয়টাকে পুরো আরো একবার পুরো প্যানেল বাতিলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যদিও সেই দিকে বিচারপতি সেভাবে নজরপাত পক্ষপাত করেননি এবং তিনি চেয়েছেন যে পরবর্তী আরো কিছুটা সময় নিয়ে পরবর্তী শুনানির দিন ঘোষণা করেছেন। অর্থাৎ দশ আগামী দশই ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ঘোষণা করা হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় পেয়ে গেছেন যারা যারা চাকরিজীবী ছিলেন, যারা চাকরি হারিয়েছেন, যারা অপেক্ষায় রয়েছেন ক্লাসরুমে ফেরার জন্য, তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং এখনো পর্যন্ত কিন্তু ধর্মতলার ওয়াই চ্যানেলেই তারা অবস্থান বিক্ষোভ করছেন।
হুম
পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে তা কিন্তু তারা ইতিমধ্যেই জানিয়েছেন যে নিজেদের মধ্যে আলোচনা করে জানানো হবে।
বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা।